তুমি এখন চোখ বন্ধ করো, ভাবো সময় এখন 2700 বছরেরও বেশি আগের কথা। তিবের নদীর ধারে কুয়াশায় ঢাকা এক অজানা ভূমি। নদীর জলে মৃদু ঢেউয়ের শব্দ, বাতাসে পাইন গাছের গন্ধ। এই নীরবতার মাঝেই জন্ম নিতে চলেছে এমন এক শহর যার নাম ইতিহাস কখনো ভুলতে পারবে না। জন্ম নিবে ইটালির রোম শহর। আমরা আজকে দেখব কিভাবে ইটালির রোম শহরের জন্ম হলো, তার অজানা গল্পের ফার্স্ট সিরিজ। পরবর্তী সিরিজগুলো দেখতে এবং পৃথিবী ইতিহাসে অজানা সব আকর্ষণীয় গল্পের সিরিজগুলো দেখতে আর্কষন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ। একদা এই ভূমিতে রাজত্ব করতেন দয়ালু রাজা নিউমিটর। তার রাজ্য ছিল ছোট, কিন্তু মানুষ তাকে খুব ভালোবাসত। কিন্তু এটা সহ্য হতো না তার ভাই আমুলিয়াসের। তাই হঠাৎ ক্ষমতার লোভ যেন সর্বনাশ ডেকে আনে। ঠিক তেমনই তার নিজের ভাই আমুলিয়াস চক্রান্ত করে রাজ্য দখল করে নিল। নিউমিটরকে বন্দি করা হলো আর তার মেয়ে রেহা সিলভিয়াকে পাঠানো হলো দেবীর মন্দিরে, যেন সে কখনো কোনো সন্তান জন্ম না দিতে পারে। কিন্তু ভাগ্যের পরিকল্পনা ছিল যেন অন্যরকম। এক রাতে মন্দিরের আকাশে নক্ষত্রগুলো যেন আগুনের মতো জ্বলজ্বল করতে লাগে। আর সেই রাতেই রেহা সিলভিয়ার কোল জুড়ে জন্ম নিল দুই যমজ শিশু, রোমুলাস ও রেমাস। তাদের জন্ম ছিল আল্লাহর আশীর্বাদ আর মানুষের চোখে অভিশাপ। আর আমুলিয়াস যখন খবর পেল রেহা সিলভিয়া যমজ শিশু জন্ম দিয়েছে, তখন সে ভয়ে কাঁপল। সে ভাবল, এই দুই শিশু একদিন বড় হয়ে আমার মৃত্যুর কারণ হবে, রাজ্য দখল করে নিয়েছি এজন্য। তাই সে সৈন্যদের আদেশ দিল, ওদের নদীতে ফেলে দাও, ভাগ্য যদি চায় তবে বাঁচুক। সৈন্যরা কাঁপতে কাঁপতে দুই নবজাতককে নিয়ে তিবের নদীর তীরে এলো। নদী তখন ফুলে ফেঁপে উঠেছে, বৃষ্টির জল তার বুক ভরিয়ে তুলেছে। শিশুদের রাখা হলো এক ছোট কাঠের পাত্রে, আর সৈন্যরা সেই পাত্র নদীতে ফেলে দিল। শিশুদের নিয়ে পাত্রটি ভেসে চলল অনন্ত অজানায়। রাত গভীর হতে লাগলো। চাঁদ তখন মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। হঠাৎ এক ঝড়ো হাওয়া এলো। নদীর জল ঢেউ তুলে সেই পাত্রটি ধাক্কা দিল জঙ্গলের এক ঝোপের নিচে। সেই জঙ্গলে ঘুরছিল এক মা নেকড়ে। সে শুনতে পেল শিশুর কান্নার শব্দ। নেকড়েটি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত চোখে এগিয়ে এলো, তবে মাতৃত্বের জোয়ারে ভেসে গেল তার হৃদয়। আর তখনই অদ্ভুত রহস্যময় ঘটনা দেখা গেল। নেকড়েটি দুই শিশুকে নিয়েই সন্তানের মতো বুকের দুধ খাইয়ে বাঁচিয়ে রাখল। কয়েকদিন পর এক রাখাল, তার নাম ফাউস্টুলাস, নদীর ধারে কাঠ কুড়াতে এসে এই আশ্চর্য দৃশ্য দেখল। দুই শিশু নেকড়ের পাশে নিরাপদে শুয়ে আছে। রাখাল বিষণ্ণয়ে তাকিয়ে রইল। সে জানল এটা কোনো সাধারণ ঘটনা নয়। সে শিশুদের ঘরে নিয়ে এলো এবং নিজের স্ত্রীকে দিয়ে মানুষ করতে লাগল। এভাবেই পাহাড়ের পাদদেশে বড় হতে লাগলো সেই দুই যমজ শিশু রোমুলাস ও রেমাস, দুই অনাথ। তাদের মধ্যে ছিল অদ্ভুত বন্ধন। রেমাস ছিল একটু বুদ্ধিমান, শান্ত। রোমুলাস ছিল জেদি কিন্তু সাহসী। দুজনেই বড় হতে হতে বুঝতে পারল তাদের মধ্যে কিছু একটার অভাব আছে, যেন এই পৃথিবী তাদের রাজ্য ফিরিয়ে দেওয়ার কোনো অজানা দায়িত্ব নিয়েছে। একদিন কিছু রাখাল এসে ফাউস্টুলাসের কাছে খবর আনলো, রাজা আমুলিয়াস নাকি তাদের অঞ্চলে সৈন্য পাঠিয়ে খোঁজ করছে কিছু অবৈধ সন্তানের জন্য। সেই রাতে রাখাল ফাউস্টুলাস যমজ দুই ভাইকে সত্যি কথা বলল, তাদের আসল পরিচয়, তাদের দাদু রাজা নিউমিটর আর জালেম দুষ্টু রাজার আমুলিয়াসের গল্প। সেটা শুনে দুই ভাইয়ের রক্তে আগুন জ্বলে উঠল। পরদিন তারা তরুণ রাখালদের একখানে জড়ো করলো, হাতে লাঠি, আগুন আর একটাই শপথ, আমরা আমাদের দাদু রাজা নিউমিটারকে মুক্ত করব আর এই রাজা আমুলিয়াসের অন্যায়ের রাজ্য শেষ করব। ভয়ানক যুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়ল জালেম রাজার রাজপ্রাসাদে। আমুলিয়াসের সৈন্যরা একে একে পড়ে গেল দুই ভাই ও তাদের রাখাল সৈন্যদের হাতে। শেষে রাজদরবারের মাঝে রোমুলাস নিজ হাতে তার মা ও দাদুর শত্রু বত রাজা আমুলিয়াসকে পরাজিত করল। রাজা নিউমিটার ফিরে পেলেন তার রাজ সিংহাসন, আর দুই ভাই পেল মুক্তির স্বাদ। কিন্তু এখানেই শেষ নয়। তারা ভাবল, আমরা নিজেদের জন্য একটা শহর বানাবো যেখানে কেউ অন্যায়ের শিকার হবে না। তারা ফিরে গেল সেই জায়গায় যেখানে নেকড়ে মা তাদেরকে দুধ খাইয়ে বাঁচিয়ে রেখেছিল। সেই পাহাড়ের নাম পালাটাইন হিল। দুজনেই শহর বানাতে শুরু করলো, কিন্তু রাজা হবে কে, এই প্রশ্নে শুরু হলো প্রথম ফাটল। রেমাস বলল, আমি শহর বানাবো ওখানে, পাহাড়ের ওপারে। রোমুলাস বলল, না, এখানেই হবে, এখানেই হবে রোমের জন্ম। তর্ক তীব্র হলো, দুই ভাইয়ের মধ্যে অহংকারের ছায়া নেমে এলো। একদিন ক্ষোভে রেমাস রোমুলাসের তৈরি প্রাচীর টপকে গেল, আর সেই মুহূর্তেই রোমুলাস ক্রোধে ভেসে গেল আর তার হাতে উঠিয়ে নিল তলোয়ার, আর এক আঘাতে সে নিজের ভাইকে হত্যা করল। চারিদিকে আবহাওয়া ও নদীর বাতাস যেন মনে হচ্ছে আল্লাহর হুকুমে থেমে যেতে লাগলো। রোমুলাস স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, তার চোখে জল, মুখে শোকের ছায়া। সে ফিসফিস করে বলল, রোম একদিন মহান হবে, কিন্তু এই মাটিতে আজ আমার ভাইয়ের রক্তের মূল্য রইল। তারপর সে শহরের নাম রাখলো নিজের নামে, রোমুলাস থেকে নাম হলো রোম শহর। রোমুলাস হলো প্রথম রাজা। সে মানুষকে যুদ্ধ শেখালো, প্রাচীর বানালো, উৎস তৈরি করলো, আর নেকড়ে মায়ের গল্প হয়ে উঠল রোমান আত্মার প্রতীক, বেঁচে থাকা সাহস আর ভাগ্যের বিরুদ্ধে দাঁড়ানোর গল্প। সময়ের সাথে এই কাহিনী ইতিহাসে পরিণত হলো, আর মানুষ বলল, রোমের জন্ম হয়েছিল এক নেকড়ে মায়ের ভালোবাসা আর দুই ভাইয়ের অশ্রুতে। তিবের নদীর সেই ঢেউ আজও বইছে, মনে করিয়ে দেয় মহান শহরগুলোর শুরু কখনো কখনো সবচেয়ে একাকী কান্না থেকে হয়।
আরও যুগ অজানা তথ্য ও প্রযুক্তি ইতিহাসের আকর্ষণীয় স্টোরির সিরিজগুলো দেখতে আমাদের আর্কষন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মন্তব্য করুন গল্পটি কেমন লাগলো এবং পরবর্তী সিরিজ দেখতে একটু অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।